এইভাবে কিন্তু সবাই ধান কাটে, আমরা দেখতে পারতেছি। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি হাওরে, দলিয়া এবং এবং ছাতাছোড়া বিলের পাশাপাশি। এইদিকে মূল মূলত আমরা দেখব বর্তমানে এদিকে ধানের কি পরিস্থিতি। তো চলুন আমরা ধানের পরিস্থিতি দেখে আসি এবং কি কি ধরনের ধান কাটা হইতেছে এবং ধান কিভাবে আনতেছে বা কিভাবে মারা দিতেছে, কিভাবে বোমা দিয়ে ভাঙাইতেছে, বিস্তারিত সব দেখাবো আপনাদেরকে। আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। উনত্রিশ ধান, আঠাশ ধান, ছাব্বিশ ধান এইগুলি কিন্তু মূলত কাটা লাগছে এবং এই ফিল্ডে আলহামদুলিল্লাহ খুবই ভালো ধান দেখতে পারতেছি। তো চলুন আমরা কিছু ধান দেখাবো আপনাদেরকে। মূলত এইদিকে আমরা দেখতে পাচ্ছি একটা জমি কাটা হইতেছে। এই জমির মধ্যে মূলত কি কি ধান, এই মুহূর্তে এক ভাই ধান কাটতেছে, ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। এই যে খুবই সুন্দর ধান, মাশাল্লাহ খুবই সুন্দর ধান হয়েছে ভাই কাট। তো কেমন লাগতেছে ধান যে কাটতেছেন?
এবার
ধান তো পাকা ধরছে মাশাল্লাহ
এবার খুব সুন্দর ধান হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনারা মূলত এইভাবে ধান কাটেন নাকি?
জি, এভাবে
কিছু ধান কাটেন দেখাই, এটা দেখতে পাচ্ছেন।
কাটতাছি, বেলে সুন্দরই লাগবে।
হ্যাঁ, কাটলে তো ধান কাটলেও সুন্দর লাগে আর ধান খেতে হইলেও সুন্দর লাগে, কিন্তু একমাত্র ওই যে ধান মায়ের গেলে গিয়ে আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয়। তো মূলত আজকে রাত্রে বৃষ্টি হয়েছিল, তো আলহামদুলিল্লাহ ভালোই। আর বৃষ্টি হইলে কিন্তু ধান অতি তাড়াতাড়ি আসে, বৃষ্টি এবং রোদ হলে। তো আমাদের গ্রামের যারা আসলে মূলত ধান কাটে দেখতে পাচ্ছেন ধান কাটার সিস্টেমটা কীরকম, এইভাবে কিন্তু সবাই ধান কাটে। আর খুবই সুন্দর ধান দেখতে পাচ্ছেন। এই ধানটার নাম কি?
ছাব্বিশ।
ছাব্বিশ দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে জানতে পারলাম ছাব্বিশ ধান। আর যেই মুঠ বাঁধা হয়, এই যে মুঠ দেখতে পাচ্ছেন, এটা চারটার মুঠ ছয়টার মুঠ করে বারে করে কিন্তু নিয়ে যাওয়া হয়। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি এদিকে জমিগুলির ধান আলহামদুলিল্লাহ খুবই খুবই সুন্দর ধান হয়েছে। আর প্রতিটা জমিতে কিন্তু মূলত ছাব্বিশ ধানটা খুবই ভালো হয় আমাদের এদিকে। ছাব্বিশ ধান এবং আঠাশ ধানটা বেশি একটা ভালো হয় নাই। অনেক আগে আমরা দেখতে পাইতাম আঠাশ ধান অনেক ভালো হইতো, এখন বর্তমানে ছাব্বিশ, উনত্রিশ হ্যাঁ এই ধানগুলি মূলত ভালো হয়। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি শিক্ষাবার, আমরা বলি শিকাবার, একটা রয়েছে গুজাবার, একটা রয়েছে শিকাবার। শিকাবারের মাধ্যমে এক ভাই ধান নিয়ে যাইতেছে। আর এইদিকে অনেক ধান অলরেডি কাটা হয়ে গেছে এবং মূলত ধান কাটতেছেও, কিছু ধান পাকার বাকি রয়েছে। আবার কি এই ফিল্ডে আমরা দেখতে পারতাছি বেশিরভাগই ছাব্বিশ ধান দেখা যাইতেছে। ছাব্বিশ ধান, ছাব্বিশ ধানের ফসল খুব বাম্পার ফসল হয় আমাদের হাকালুকিতে। আমরা দেখতে পারতাছি ধান কাটা হইতেছে, খুবই সুন্দরভাবে ধান কাটা হইতেছে। এবং এই ধানগুলি দেখতে পারছেন একই দুই পাশে কিন্তু একই জমি, কোনো কোনো জমিতে ভালো ধান হয়, কোনো কোনো জমির ধানগুলি আবার দেখা যায় কিছু মরা সাইড পাওয়া দেখতে পাওয়া যায়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ওনার ক্ষেতের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর ধান হয়েছে এবং কাটতেছে। অদ্য কিন্তু কয়েকদিনের ভিতরে ধুমধাম ধান কাটা শুরু হবে, আমরা দেখতে পাবো। এই যে দেখতে পারতেছেন সকাল থেকে হয়তো ধান কাট আমরা দেখতে পারতেছি এইখানে আয়না ধান রাখা হইতেছে এবং মেশিনের মাধ্যমে হয়তো ভাঙায়া তারপরে এখান থেকে ট্রলির মাধ্যমে নেওয়া হবে ধানগুলি। আর সামনে আপনারা দেখতে পারতেছেন মেশিনের মাধ্যমে ধান ভাঙাইতেছে। আমরা সেই ধান কিভাবে ভাঙাই একটু দেখি। আমরা দেখতে পারতেছি মেশিনের মাধ্যমে ধান ভাঙাইতেছে, দেখতে পারতেছেন ধান ভাঙতেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি আসলে হাকালুকি হাওরের এই ফিল্ডের ধানগুলি কেমন হয়েছে এবং কিভাবে ধান কাটতেছে, কিভাবে ধান ভাঙাইতেছে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।